মিশকাত শরীফ নামক কিতাব, খণ্ড নম্বর 8, পৃষ্ঠা নম্বর 38 ভিতরে আল্লাহ নবী বলেন, তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি, কোন আল্লাহর বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, কোন আল্লাহর বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে, এরে বান্দা আলহামদুলিল্লাহ বলা দেরি হবে, সুবহানাল্লাহ বলা দেরি হবে, আমি আল্লাহ তাআলা আসমান আর জমিনের ফাঁকা জায়গাগুলি সওয়াব আর নেক দ্বারা ভরপুর করতে দেরি করব না। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে আদম পয়গম্বর উম্মত বানাইলে বানাইতে পারতেন কি পারতেন না? পারতেন। শীষ পয়গম্বর উম্মত বানাইলে বানাইতে পারতেন, ইয়াকুব নবীর উম্মত বানাইলে বানাইতে পারতেন, পারতেন নি? এই যুবক, এই ছাত্রী, কষ্ট, কথা বলবো না, কথা বলবো না। আমার আল্লাহ তাআলা আদম নবীর উম্মত বানাইলেন না, শীষ পয়গম্বর উম্মত বানাইলেন না, ইদ্রিস নবীর উম্মত বানাইলেন না, ইসহাক নবীর উম্মত বানাইলেন না, ইয়াকুব নবীর উম্মত বানাইলেন না, ইউসুফ নবীর উম্মত বানাইলেন না, হযরত ইদ্রিস নবীর উম্মত বানাইলেন না, ইব্রাহিম খলিলুল্লাহ উম্মত বানাইলেন না, ইসমাইল জাবিহুল্লাহর উম্মত বানাইলেন না। অগণিত অসংখ্য পয়গম্বর দুনিয়াতে আগমন করেছে, কোন নবীর উম্মত না বানায়া আখিরুদ দুজা ইমামুল মুরসালিন খাতামান নবীন ইসলামের প্রফেট মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাইছে। এইজন্য শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এ বাবা, এই নবীর উম্মতের কত দাম! অসংখ্য পয়গম্বর আর নবীর আল্লাহর কাছে দরখাস্ত করেছে, ওগো আল্লাহ শেষ নবীর উম্মত বানাও। আমার আল্লাহ বলবে না, আমি আল্লাহ তাআলা যাদেরকে চয়ন করেছি, আমি আল্লাহ তাআলা যাদেরকে নির্বাচন করেছি, তারাই নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হবে। জন্য বাবাজিরা আমার, এই মাহফিলে আমরা খুশি না বেজার? খুশির মতো শুকর আদায় করেন। বড় ভাই উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন, আর আসেন, আর আপনি আসেন, আসেন। আলহামদুলিল্লাহ। এই যে শুকর আদায় করলাম, মিশকাত শরীফ নামক কিতাব, খণ্ড নম্বর 8, পৃষ্ঠা নম্বর 38 ভিতরে আল্লাহ নবী বলেন, তামলা মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি, কোন আল্লাহর বান্দা যদি একবার সুবহানাল্লাহ বলে, কোন আল্লাহর বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ বলে, এরে বান্দা আলহামদুলিল্লাহ বলা দেরি হবে, সুবহানাল্লাহ বলা দেরি হবে, আমি আল্লাহ তাআলা আসমান আর জমিনের ফাঁকা জায়গাগুলি সওয়াব আর নেক দ্বারা ভরপুর করতে দেরি করব না। সুবহানাল্লাহ বলবেন না? বাড়ি যায় বলবেন সুবহানাল্লাহ, কম্বলের নিচে যায় বলবেন সুবহানাল্লাহ। এই মুসলমান, শুকর আদায় করা যায় না সুবহানাল্লাহ? বলেন আলহামদুলিল্লাহ।
একটা সময় ছিল মাহফিল করতে অনুমতি লাগতো, একটা সময় ছিল মাহফিল করতে গিয়ে অনেক হেরফের করতে হইতো, স্লোগান দেওয়া যেত না। কিন্তু এখন স্লোগান সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, তারপরে যদি ভয় পান তাহলে এখনো কি ভয় আছে? এখন ভয় নাই। হাত দিছেন কে ভাই? হাত কে দিছেন? জবান কি দিছেন? সব কিছু আল্লাহ যদি দিয়া থাকে, মালিকের শুকর আদায় করতে কার্পণ্য করেন কেন? বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ। মেরে দোস্ত বুজুর্গ, এই যে বাবাজিরা, তোমরা ডিস্টার্ব দিও না, বসো। আলহামদুলিল্লাহ, এই ছাত্ররা আসর পর থেকে অনেক সুন্দর সুন্দর হাম নাত কেরাত গজল পরিবেশন করছেন। এই মাদ্রাসার অবদান, তাহজিবুল উম্মার মাদ্রাসার অবদান। এই যে তালেবে ইলম, আল্লাহ এই মাদ্রাসা দ্বীনের জন্য কবুল করে নেন। জবান খুলে বলুন আমিন। আমি আপনাদের মাঝে মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটি আয়াত তেলাওয়াত করেছি। কোরআন শরীফ থেকে অগণিত আয়াত ছিল, কোন আয়াত না করে দুইটি তেলাওয়াত করলাম। এমন একটা আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের অর্থ সকলে বিশ্বাস করে, সকলেই স্বীকার করে। সেটা হলো দুনিয়া থেকে সকলেই মৃত্যুবরণ করতে হবে। কাফের বলেন, মুশরিক বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, সকলের একই আওয়াজ, একই কথা যে মৃত্যুবরণ করতে হবে। সকলেরই আশা, সকলেরই একই কথা, মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে? কথা বলতে হবে, মৃত্যু থেকে রেহাই পাইছে? কেউ রেহাই পায় নাই। আমি আর সলিমুদ্দিন কলিমুদ্দিন তো কথাই না, সকলেই মৃত্যুবরণ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ তাআলা হায়াত নামক জিনিস সৃষ্টি করলেন, মাউত নামক জিনিস সৃষ্টি করলেন, সকলের মৃত্যুবরণ করতে হবে। কিন্তু প্রশ্ন জাগে, কেন আল্লাহ তাআলা হায়াত নামক জিন্দেগি পরে আইনা, মউত নামক জিন্দেগি কেন আগে আনলে? আগে হায়াত তারপরে মউত, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা, মউত শব্দ আগে আনলেন। মউত শব্দ আল্লাহ তাআলা কি বলছেন? আগে উল্লেখ করছেন। মানুষের হায়াত নাই, তাহলে মউত দিয়ে কি করব?
এই কথা বোঝানোর জন্য আল্লাহ তাআলা মউত শব্দকে আনলেন। পৃথিবীর মানুষ, তোমাদের হায়াত আছে তো তোমাদের ইন্তেকাল আছে। হায়াত পায়া দুনিয়ার বাহাদুরি করবা না, হায়াত পায়া যে মন চাই জিন্দেগি পালন করবা না, হায়াত পাইছো তো ইবাদত করবা কার? আল্লাহর। ইবাদত করতে হবে কার? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হায়াত পাইলাম, এ বাবাজির আমার মৃত্যুবরণ করতে হবে। মৌত থেকে কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পায় নাই। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌত থেকে রেহাই পায় নাই, নবীজির ইন্তেকাল করতে হয়েছে। সময় বেশি নাই মনে না, কেউ রেহাই পায় নাই, কেউ রেহাই পাবেও না, সকলেই মৃত্যুবরণ করতে হবে। এজন্য বাবাজিরা আমার, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে 5 দিন আগে আল্লাহ নবী অসুস্থ হয়ে পড়লেন। নবীজি অসুস্থ, নবীজি একবার হাত গুটায় আবার হাত ছেড়ে দেয়, নবীজি হাত গুটায় আবার হাত ছেড়ে দেয়, এরকম পানি ভিজায়, পানিতে পানিতে এরকম হাত দিয়া আবার কপাল মুছি করে, গা মুছে, এরকম ভাবে নবী ঘর্মাক্ত অবস্থায় ঘেমে গেছেন। নবীজি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, এমত অবস্থায় দরজার সামনে কে যদি কড়া নাড়া দেয়, ঠক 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 আওয়াজ হয়। যখন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করতেন, সিলসিলাতুল জারাস টন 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 আওয়াজ হইত। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে এসে কড়া দেয়, ওগো নবীজি, আমি আপনাকে সালাম জানাই, অনুমতি চাই গো নবী, আপনি অনুমতি দিলে ঘরে ঢুকবো, অনুমতি না দিলে ঘরে ঢুকবো না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবী গো, দরজা খোলা যাবে না, এখন যদি দরজা খুলি তাহলে সাহাবীরা আপনাকে ডিস্টার্ব দেবে, মাসলা জিজ্ঞাসা করবে, হাদিস জিজ্ঞাসা করবে, আপনার বড় কষ্ট হবে গো নবী। না না না, এখন দরজা খুলবো না। আল্লাহ নবী বলেন, ফাতেমা, এমন একজন ব্যক্তি আইছে, এই ব্যক্তির অনুমতি লাগে না, আমি নবীর ইজ্জত সম্মানের খাতিরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনুমতি চাই। ও ফাতেমা, দরজা খুলে দাও।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুলছে, বাবা কথা বলবেন না, স্টেজের বাইরে কথা বলবেন না, 5 মিনিট ভিতরে বয়ান শেষ করে দিব। কথা বলতেছিলাম, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুলছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখছে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা আসমানে আর পাগুলি জমিনে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত ডাইনে আর বামে, উত্তর আর দক্ষিণে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা দিছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে অনুমতি চায়, ওগো প্রভু অনুমতি যদি দাও তাহলে নবীর কন্যা ফাতেমার সাথে দেখা দেব, আর অনুমতি না দাও তাহলে দেখা দেব না। আল্লাহ ডাক বলে, আজরাইল, আল্লাহু আকবার, হে আজরাইল, এখন যদি প্রকাশিত না হয় তাহলে ফাতেমা ভাববো আমার নবী মিথ্যাবাদী। না না না, আমার নবীকে মিথ্যাবাদী বানানো যাবে না। আমার নবী যে রহমাতুল লিল আলামিন, তিনি যে আলামিন, তাকে মিথ্যাবাদী বানানো যাবে না। ও আজরাইল, তুমি প্রকাশিত হয়ে যাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার সামনে প্রকাশিত হয়ে গেছে। ফাতেমা একটা চিৎকার দিয়ে বলে, বাবা, এমন একজন ব্যক্তি আসছে যেই ব্যক্তির চেহারা মক্কা মদিনায় কারোর সাথে মিল নাই। মক্কার কত মানুষ দেখছি, এ বাবা, মদিনার কত মানুষ দেখলাম, কারোর সাথে তো মিল পাইলাম না। এই মানুষটাকে ঘরে ঢুকা যাবে না। এই মানুষটা আসছে আপনাকে নেওয়ার জন্য আসছে, এই মানুষটাকে ঘরে ঢুকতে দেব না। আল্লাহ নবী বলেন, ফাতেমা, আমি কথা বলতে পারি না, তোমার কান্দা আমার ঠোঁটের কাছে রাখো। ও ফাতেমা, কিছুদিন পরে সর্বপ্রথম তুমি আমার সাথে সাক্ষাৎ করবা। হাজা মালাকুল মাউত, হাজা হাজমুল লাজ্জাত, তিনি তো আস্বাদনকারী ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে বাধা দেওয়া যাবে না, বাধা দিয়া কেউ রাখতে পারে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে ফাতেমা, চিৎকার করতেছিল আর কাঁদতেছিল, রে ফাতেমা কেন কান্না বন্ধ করে দিলা? ফাতেমা বল, নবী গো, ওগো আম্মা, আমি এই জন্য কান্না বন্ধ করলাম, আল্লাহ নবী আমাকে সান্ত্বনা দিলেন, ওই সান্ত্বনার কারণে আমি কান্না বন্ধ করে দিয়েছি। জিবরাইল আলী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে অনুমতি চায়। আল্লাহ নবী বলেন, মা জানি জিবরাইল, যতক্ষণ পর্যন্ত জিবরাইল না আসবে ততক্ষণ পর্যন্ত কোনো অনুমতি দিতে পারবো না।
সিলসিলাতুল জারাত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আগমন। ও নবীজি, আমি উপস্থিত হয়ে গেছি। আল্লাহর নবী বলেন, ওগো জিবরাইল, আজরাইল আসছে দুনিয়া থেকে বিদায় হতে কয়, দুনিয়া থেকে নিতে চাই, কি বলবো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আপনিও মরণশীল, আপনার দুশমনও মরণশীল, দুনিয়ার সকলেই মৃত্যুবরণ করতে হবে, কেউ দুনিয়া থাকতে পারবে না। আল্লাহ নবী বুঝে ফেললেন, নবীজি বুঝে ফেললেন দুনিয়াতে থাকা যাবে না। আল্লাহ নবী অনুমতি দিলেন। লম্বা অনেক আলোচনা আছে, করা যাবে না, সময় সংক্ষিপ্ত বাবাজিরা বলতেছিলাম। আল্লাহ নবী বলল, আজরাইল, তুমি তোমার জান বের করতে পারো, জান কবজ করতে পারো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আহসান ভাবে সহজ ভাবে জান বের করতেছিলেন। আল্লাহ নবী বলেন, ও আজরাইল, জান বের করা কি এতই কঠিন? জান বের করা কি এত কঠিন? আজরাইল ডাক দাও, নবী গো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পর্যন্ত যত মানুষের জান কবজ করছি, এত আরামের এত সহজে কারো জান কবজ করি নাই গো নবী। আপনার নবীর ইজ্জতের খাতিরে আমি একেবারেই আসান ভাবে সহজভাবে জান বের করতেছি গো নবী। ও গো নবীজি, আপনার গুনাহগার উম্মতের জান বের করতে কতই কঠিন। ওই যা আস্তা ছাগল, ওই ছাগলের চামড়া খুললে যেরকম কষ্ট হয়, তার থেকেও বেশি কষ্ট হলো গুনাহগার উম্মতের জান বের করা। আল্লাহ তাআলা আমাদেরকে মউতের কথা বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুন। কোনো বান্দা যদি 41 বার 21 বার মউতের কথা স্মরণ করে, এই বান্দার গুনাহ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে মউতের কথা বেশি বেশি স্মরণ করে ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন।